হ্যালো বন্ধুরা, কনটেন্ট মনিটাইজেশন কিভাবে আপনি খুব সহজে আপনার ফেসবুক পেজে আপনি বা ফেসবুক প্রোফাইলে আপনি কন্টেন্ট মনিটাইজেশনটা চালু করবেন। কন্টেন্ট মনিটাইজেশন যেমন সহজ তেমনই কঠিন। আপনি যদি জেনে না বুঝে আপনি যদি কাজ করেন, অবশ্যই আপনি আপনার কন্টেন্ট মনিটাইজেশন আপনি কখনোই করতে পারবেন না। তা আপনাকে আগে যে ফেসবুকের রুলস আছে সেই রুলসটা আপনাকে মানতে হবে যে কন্টেন্ট মনিটাইজেশন আপনি কিভাবে খুব সহজে আপনি করে নিতে পারবেন আপনার ফেসবুকে। কারণ কন্টেন্ট মনিটাইজেশন আপনি যদি সঠিকভাবে না করতে পারেন বা আপনার পেজে যদি আপনি সঠিকভাবে কাজ না করেন, তাহলে অবশ্যই আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা চালু হবে না। তাই আমাদেরকে আগের থেকে সেটাকে ভাবতে হবে যে কিভাবে আমরা খুব সহজে এবং সঠিকভাবে কাজ করলে আমরা খুব সহজে কন্টেন্ট মনিটাইজেশনটা আমাদের পেজে আমরা সেট আপ করতে পারবো বা আমরা চালু করতে পারবো। কন্টেন্ট মনিটাইজেশন ক্ষেত্রে আপনাকে চারটা জিনিস খুবই আপনাকে গুরুত্ব দিয়ে কাজ করতে হবে। আপনার পেজে কোনো ধরনের উল্টাপাল্টা কাজ করা যাবে না, যে কাজগুলো আপনি করলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। আর যে চারটা উপায় আপনাকে মেনে চলতে হবে, যে চারটা যদি উপায় আপনি খুব মেনে চলেন তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন করতে পারবেন। যে রুলসগুলো আপনাকে রেগুলার ভিডিও আপলোড করতে হবে সেটা আপনার লং ভিডিও, এবং আপনি যদি রিলস নিয়ে কাজ করেন তাহলে রিলস ভিডিও আপনি কন্টেন্ট মনিটাইজেশন করেন, যে আপনি যে লং ভিডিওগুলো তৈরি করছেন সেই লং ভিডিওগুলোকে আপনাকে রেগুলার মেনটেন করে আপনাকে আপলোড করতে হবে। আপনি রিলস ভিডিও আপলোড করবেন এবং আপনি একটা পোস্ট দিবেন, ডেলি একটা পোস্ট করবেন, একটা পিকচার আপলোড দিবেন আপনার পেজে। এই কাজগুলো আপনাকে মেনে চলতে হবে। আপনি রেগুলার কন্টেন্ট যে ভিডিও আছে সেই ভিডিওগুলো আপলোড করবেন, রেগুলার ভিডিও আপলোড করবেন, রিলস ভিডিও আপলোড করবেন এবং আপনি কি করবেন, আপনি করবেন একটা পোস্ট, প্রতিদিন একটা করে পোস্ট দিবেন, একটা করে ছবি দিবেন, আর পারলে আপনি একটা লাইভ করে দিবেন প্রতিদিন। যদি আপনার যদি সময় থাকে বা আপনি যদি কোনো লাইভ করতে ইচ্ছুক থাকেন তাহলে আপনি লাইভ করতে পারেন। এটা যদি আপনি মেনে চলেন আপনার পেজে, আপনি যদি প্রথম দিকে এই জিনিসগুলো মেনে চলেন অবশ্যই আপনার পেজে কোনো ধরনের প্রবলেম হবে না এবং আপনি খুব সহজে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, ফেসবুক মনিটাইজেশন পেয়ে যাবেন, রিলস মনিটাইজেশন পেয়ে যাবেন, সব কিছু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। এখন দেখেন, এখন অল্প ফলোয়ারের পেজেও কন্টেন্ট মনিটাইজেশন চালু হচ্ছে, রিলস চালু হচ্ছে, 1000, 1500, 2000 হমরেশে অনেকেই আছে, তারা কি করছে, তাদের পেজটি মনিটাইজেশন করতে পারছে। তাই রেগুলার কাজ করতে হবে, রেগুলার কাজ করতে হবে এবং লিগাল কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। আপনার যদি লিগাল কন্টেন্ট থাকে তাহলে আপনি খুব সহজে পেয়ে যাবেন। আর আপনি যদি কপিরাইট ভিডিও নিয়ে কাজ করেন বা কপিরাইট জিনিস নিয়ে কাজ করেন, অবশ্যই আপনার পেজে কোনো প্রবলেম এসে যাবে, আজকে আসুক আর 2 দিন পরে আসুক। সেজন্য আমাদেরকে করতে হবে কি, আমাদেরকে রিয়েল যে কন্টেন্ট আছে, আপনার যে নিজের কন্টেন্ট, সেই কন্টেন্ট নিয়ে আপনার কাজ করতে হবে। সেই কন্টেন্ট নিয়ে আপনি ভিডিও আপলোড করুন, রিলস ভিডিও আপলোড করুন এবং আপনি পোস্ট করুন, আপনি পিকচার আপলোড করুন। এই কাজগুলো খুব সহজে যদি আপনি করেন তাহলে অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন।
আর অবশ্যই আপনাকে ফেসবুকের যে রুলস আছে সেই রুলসটা আপনাকে মেনে চলতে হবে। ভায়োলেশন যে রুলস আছে, কপিরাইটের যে রুলস আছে, এটা অবশ্যই আপনাকে মানতে হবে এবং এই মেনে যদি আপনি সঠিকভাবে কাজ করেন অবশ্যই content monetization আপনি অবশ্যই পেয়ে যাবেন। আর আজকের মতো ভিডিও এখানে, নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আজকের মতন এখানেই টাটা, বাই বাই।